তখন দোকানে
জেঠি মরিছে আমার।
কি বলছিস?
বলে জেঠি মরিছে আমাদের। ভিডিও বানাচ্ছে, ভিডিওতে বলবো না যে জেঠি মরে গেছে আমাদের। এ বাবা, মৌমাছি তো। ওরে বাপরে, মৌমাছির চাক। ওরে বাবা রে।
এই হলুদ হলুদ মালগুলো তুলবে।
হলুদ হলুদ মালটা তো।
ভালো ইয়া মরণ দেখ।
এগুলো বড় হলুদগুলো ওইখানেই আছে, সব বড় বড়গুলো, এগুলো ছোট ছোট। সবসময় শুধু লোভিগিরি, নিজেদের গাছে ভাবছি যে কতটা পারি খাটাই দিব লোকের বউকে। আচ্ছা,
তাই কিছু হবে
না। এই মৌচাক
কাঁটাগুলো চিড়িয়া।
বাপরে।
বুড়া।
দেখছো, বুড়াটা ঘরেই আছে, বললো ঘুমাচ্ছে।
নাই, নাই। নাই ঘরে। আমার বলে আছে।
এ বুড়ো ভাই।
চান করে নাই। লাল লালগুলো লে, কটা নেবি? এক মাসের সাইজ নাকি? লেলে এক নিয়ে যাবি।
না, আমি তো তুলবো না। হ্যাঁ, তুমি নিলো।
তো যেহেতু এখন জেঠিমা মারা গেছে, সেহেতু এখন 12 দিন এই খাওয়া দাওয়া চলবে। তো গরম ভাত আছে, বিউলির ডাল, আলু পোস্ত আর একটু ঘি নিয়ে নিচ্ছি। আর তার জন্যেই গেছিলাম পাতিলেবু আনতে, সাথে কাঁচা লঙ্কা আর নুন। এই খাওয়াটাই এখন 12 দিন চলবে।